পালসার একশো পঁচিশ সিসি তেলে সাশ্রয় বাইক, দুই বছরের জন্য ব্যাংক করা আছে, বারোশো কিলো চলা, চব্বিশ পঁচিশের, দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। একশো পঁচিশ সিসি পালসার চব্বিশ পঁচিশের, বারোশো কিলো চলা, দুই বছরের জন্য ব্যাংক করা আছে, দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। নতুন নেওয়া আর এই বাইকটি নেওয়া একই কথা, ডাবল ডিস্ক দুই হাজার একুশের ভার্সন এবং মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সিঙ্গেল ডিস্ক দুই হাজার বিশ একুশের সুপার ফ্রেশ বাইক, নাম্বার ছাড়া, নাম চেঞ্জ সহ দাম এক লক্ষ পঞ্চাশ। Apache R T R S connect L E D light super fresh, চব্বিশ পঁচিশের মাত্র তেরোশো কিলো চলা, দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পালসার দুই হাজার উনিশের ইঞ্জিন শোরুম কন্ডিশন, মালিকানা চেঞ্জ সহ দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা final. Honda X blade double disc A B S, number করা, দাম মাত্র এক লক্ষ পঁচানব্বই। নেট দুইটা আছে, ডাবল ডিস্ক নাম্বার করা, দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ। সিঙ্গেল ডিস্ক নাম্বার করা, দাম মাত্র এক লক্ষ পঁচিশ। Hero Thriller double disc A B S, মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ পঁচিশ। আট টিআর একশো ষাট সিসির দাম এক এক লাখ পনেরো। এনএস একশো ষাট সিসির দাম এক লাখ বিশ। থার্টি ফাইভ নাম্বার করা, ফুল টাকা, প্রথম মালিকের বাইক, দাম মাত্র এক লক্ষ চল্লিশ। সিবি ট্রিগার মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ। টোয়েন্টি ফাইভ মাত্র এক লক্ষ তেতাল্লিশ। এক্সটেম নাম্বার ছাড়া, সব জায়গা স্টিকার, নতুন নতুন স্টিকার কিন্তু রয়ে গেছে। মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, নয়শো কিলো চলা। হিরো এক্সট্রিম দেখেন, বাইকটি যাতে দাগ না লাগে এখানে ব্ল্যাক টেপ রাখছে। এমন লোকের বাইক, দুইটি চাবি সহ আছে এবং এই যে এখান দিয়ে দাগ হয়ে যায় দেখে ব্ল্যাক টেপ মেরে দিছে। এমন লোকের বাইক দেখেন, যেখানে যেখানে পলি লাগানো সেখানে সেখানে কিন্তু অমনি আছে। বাইকটির দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। বাইকারটা কত যত্নশীল কয়েকটা প্রমাণ দেখাবো। এক নম্বর প্রমাণ এই পলিগুলো, আর এই যে দাগ হবে দেখে ব্ল্যাক টেপ রাখছে, এখানে ব্ল্যাক টেপ রাখছে, এখানে দাগ হয়ে যায় এই জন্য। টায়ারের অবস্থা দেখেন, জিরো কিলো চলার মতো এবিএস, দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ।
এস কানেক্ট আর টিআর সহ অনেক বাইক আছে, যে কোনো বাইক অনলাইনে অফলাইনে নিতে পারেন। হিরো এক্সট্রিম সহ দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ নয়শো কিলো চলা, জিরো কিলো টোয়েন্টি ফাইভ সহ সিবি ট্রিগার থার্টি ফাইভ, আরও অনেক বাইক আছে, অনলাইনে অফলাইনে নিতে পারেন যে কোনো ডিস্ট্রিক্ট থেকে। মাত্র দশ হাজার টাকা অগ্রিম নেবেন, বাকি টাকা গাড়ি পৌঁছানোর পরে। পানির দামে আট টিআর চলে আসলো, পানির দামে, নাম্বার করা, দেখেন রেডি হচ্ছে, কালকে আসবেন। আর যারা বায়না দিবেন তাদের বুকিং দিতে পারেন। দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকাতে পাওয়া যাচ্ছেন অ্যাপাচি আর টিআর, নাম্বার করা, ফুল ফ্রেশ, রেডি হচ্ছে, সুপার ফ্রেশ, দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই মাত্রই কিন্তু নিয়ে আসা হইলো, দেখেন সুপার ফ্রেশ, নাম্বার করা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা দামের আট টিআর পাওয়া যাচ্ছেন, বাঘের বাচ্চা। দেখেন আর এই এই টায়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসি এবিএস, মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, নয়শো কিলো চলা।